জীবনে প্রথমবার নিজেই নিজেকে কিছু gift করলাম। Hey everyone, welcome or welcome back to my channel. আজকে আমি ভীষণ খুশি, কারণ আজকে ফার্স্ট টাইম আমি নিজেকে কিছু একটা gift করতে চলেছি। তোমরা যদি দেখতে চাও যে আমি নিজেকে কি gift করলাম, তাহলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আজকে সকাল থেকেই আকাশটা মেঘলা, হালকা বৃষ্টিও হয়েছিল। তাই মা আজকে দুপুরের খাবারে করেছিল খিচুড়ি। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তো দারুণ লাগে। আর এখন তো আমের সিজন, তাই আম তো খেতেই হবে। কিন্তু আমি অতটাও আম খাই না। অনেক কষ্টে জমানো টাকাগুলো নিয়ে চললাম আমার সেই শখের জিনিসটা কিনতে। এখন দোকানের কাছে এসেই গেছি। এই যে এবারে যাচ্ছি দোকানের ভিতরে। তেমন বিশেষ কিছুই না, কিন্তু এটা আমার ভালো লেগেছে আর ভাবলাম এক সময় কাজে লাগবে, সেই কারণেই নিচ্ছি এটা। এটাই কিনতে এসেছিলাম। প্রথমে ভাবলাম যে এটা নেব, কিন্তু এটা একটু বড় ছিল, কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা ছিল, তাই জন্য আবার এ পরেরটা মানে এই ডিজাইনটা পছন্দ হলো, তাই এটাই নিয়ে নিলাম। তোমরা কমেন্টে জানিও তোমাদের কোনটা ভালো লেগেছে। তারপরে চলে গিয়েছিলাম একটু আরসালানে খাওয়া দাওয়া করতে। খাবার খেতে গিয়ে দেখি বিরিয়ানি শেষ, সেই কারণে আমরা চিকেন পকোড়া অর্ডার করে দিয়েছিলাম। কিন্তু এটাও বেশ টেস্টি ছিল, গরম গরম খেতে বেশ ভালোই লাগছিল। তারপরে গিয়েছিলাম একটু মামার বাড়িতে বনির সাথে দেখা করতে।
একটু হাসো। আহা।
এখন চলে এসেছি বাড়ি। আর এই যে সেই জিনিসটা, ফার্স্ট টাইম নিজেকে কিছু gift করলাম। আর নিজেকে কিছু gift করে যে এতটা আনন্দ পাওয়া যায় সেটা আমি আজকে বুঝলাম। সত্যি আমার ভীষণই ভালো লাগছে। আরও একটা জিনিস নিয়েছিলাম, যেটা হচ্ছে এটা। এটা ছিল একটা সিলভার রিং। এটাও সিম্পলের মধ্যে আমার খুব ভালো লাগলো, সেই কারণে নিয়ে নিলাম। এখন আমি হারটাকে পরে দেখছিলাম যে কেমন লাগছে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ারটা করে দিও, আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করো। বাই।